Uncle, এই কবরস্থান কার? এই যে ছোট কার?
অবস্থাটা আমাকে এখানে আমাকে বলতে ওই
ও আচ্ছা, কবরস্থান কবরবাসীকে সালাম দেয়া লাগে, এটা আসলে কিভাবে দেয়?
দাদা করে।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
না, আসসালামু আলা আহলি দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়া ইয়ারহামুল্লাহু আল মুস্তাকিরিনা ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুনকালিবুন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, এটা হাদিসটা জহিব। আল্লাহ রাসূল কবরবাসীকে দেখলে তাদের প্রতি শান্তি বর্ষিত বা বিভিন্ন দোয়া আছে, আল্লাহুম্মা গফির লাহু ওয়াসাব্বিতহু, আল্লাহ কবরবাসীদেরকে, আল্লাহ কবরবাসীকে জান্নাত দান করো, আল্লাহ কবরে আযাব হলে আল্লাহ তাকে তুমি মাফ করে দাও, কবরকে প্রসারিত করে দাও। আসসালামু আলাইকুম আহলাল কবর, এটা হলো জয়ীব হাদিস।
এটা শুধু মানে চোখের ইশারায় বা মনে মনে বললেই তো হলো,
মনে মনে কবর দেখে, যেখানে দেখলে কবর নজরে পড়লে তাদের জন্য একটু দোয়া করতে হবে,
দোয়া করতে হবে, এতে করে কবরবাসীরা যাতে একটু আযাবে মুক্তি পায়।
থেকে মুক্তি পায়, হয়তো বা কোনো কবর কষ্টের মধ্যে আছে, এই জন্য আল্লাহ রসুল বলছে তোমরা কবরকে দেখলে এই দোয়াটা তোমরা বেশি বেশি পড়ো।
এই জন্য আমরা আত্মীয় স্বজন হিসেবে মানে আমাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের জন্য আমরা কি ধরনের দোয়া করতে পারি একটু?
আল্লাহ রসুল বলছেন আর দোয়াউল ইবাদত, মানুষের দোয়া হলো সবচাইতে বড় ইবাদত। দোয়ার মাধ্যম দিয়ে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। শুধু দোয়া যদি আমার নিজের জন্য করি তাহলে সেই দোয়া কবুল হবে না, আগে অন্যের জন্য দোয়া করতে হবে, তারপরে আমারটা দোয়া কবুল হবে। আমি যদি আপনার জন্য যদি আল্লাহর কাছে খাস করে দোয়া করি, আপনি যদি আমার কাছে দোয়া চান, আমি যদি করি, তাহলে আপনার আগে আমি যে আমিন বললাম, আমিন শব্দের অর্থ কারণ আগে আমার দোয়া আগে আল্লাহ কবুল করে, তারপর আপনারটা করে। তাহলে আমরা সকলে সকলের জন্য দোয়া যেন করি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে মুমিন হিসাবে কবরে যাওয়ার জন্য তৌফিক দান।
আচ্ছা, কবরস্থানে গিয়ে দোয়া করার আগে মানে দেখার আগে আমাদের আগে সালামটা আগে।
সত্যের সাথে চলি, হকের কথা বলি। Haque Entertainment Earth.